আমার মালিক আমাকে জিতাবে, ভগবান আমাকে জিতাবে, তার জন্যই কষ্ট দিচ্ছে। ভাঙাকে ভাঙতে ভালোই লাগে না ভগবান। এই 7 দিন আগে সুস্থ করলাম লাড্ডুকে, 1200 টাকা খরচা করে, 1200 টাকার ওষুধ খাইয়ে সুস্থ করলাম। আর 7 দিন হতে না হতেই লাড্ডুর মাকে অসুস্থ করে দিলে তুমি। এই সবে ব্যবসা শুরু করেছি, কি সবে উঠে দাঁড়াতে শুরু করেছি, আর তুমি ভেঙেই যাচ্ছ, ভেঙেই যাচ্ছ। গ্রামের ডাক্তারবাবুকে দেখালাম, ডাক্তারবাবু দেখলো, ওষুধ লিখে দিল, 500 টাকার ওষুধও নিয়ে এলাম। তো ডাক্তারবাবু বললো ওষুধগুলো খাওয়াও, আশা করি ঠিক হয়ে যাবে, আর যদি না হয় তাহলে কিন্তু তোমাদেরকে ছবি করাতে হবে। 2 রকমের ছবি লিখে দিয়েছে, আর সেই দুটো ছবিতে মিনিমাম 2000 টাকা তো খরচা হবেই। আর সেটা বাইরে যেয়ে পয়সা দিয়ে করানোর অকাদ নাই আমার, অকাদ নাই। আর আজকে রবিবার, রবিবার তো হসপিটাল বন্ধ, ছাতনা সুপার হসপিটাল বন্ধ, এমার্জেন্সি খোলা থাকে, আউটডোর তো থাকে না, ছবি টবি হবে না, ডাক্তারবাবু দেখবে না। তাহলে কি লাড্ডুর মাকে কষ্ট সহ্য করতে হবে, আজের দিনটা কষ্ট সহ্য করতে হবে। কালকে সোমবার, কালকে যেয়ে তখন আউটডোরে ডাক্তারবাবু দেখাতে হবে, দেখিয়ে ছবি টবি করাতে হবে ফ্রিতে, তাই না? তাহলে এগুলো কষ্ট তো, এত কি জন্য কষ্ট দিচ্ছ ভগবান? তুমি কি ভাবছো আমি ভেঙে পড়বো? না, ভুল ভাবছো, ভেঙে পড়বো না, বহুত শক্ত আছে, বহুত। এই কষ্টগুলো কিছুই কষ্ট নয়, যত কষ্টের ঝুড়ি আছে, যত কষ্টের বোঝা আছে এখানে চাপাও না, বহুত বহুত তাকত আছে, বহুত। যতদিন শ্বাস চলবে ততদিন আমার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আমি অক্লান্ত পরিশ্রম করে যাব, হার্ড ওয়ার্কিং করে যাব। এগুলো কিছু না আমার কাছে, হাসি মুখে সহ্য করে নেবো। দেখো আমি হাসছি, হাসি মুখে সহ্য করে নেবো, হাসি মুখে। এটা আমার কাছে কিছুই না। আরও যদি আসে কষ্টের বোঝা, চাপাও তুমি আমার এখানে। বহুত শক্ত আছে, বহুত শক্ত, কান্দা বহুত শক্ত আছে। আমি জানি, আমি জানি ভগবান, আমি জানি যে তুমি এগুলো পরীক্ষা নিচ্ছ, পরীক্ষা। তুমি এগুলো কষ্ট দিয়ে পরীক্ষা নিচ্ছ যে এ কতটা সহ্য করতে পারছে, এ সুখ দিলে এ সুখ সহ্য করতে পারবে তো? আমি জানি। একটা রেসের ঘোড়া, রেসের ঘোড়াটা বুঝতে পারে না যে আমাকে আমার মালিক এত তাকলিফ কেন দিচ্ছে, এত কষ্ট কেন দিচ্ছে, চাবুক কেন মারছে। ঘোড়াটাকে জিতানোর জন্যই চাবুক মারা হচ্ছে। সে তো তখন বুঝতে পারে না, যখন জিতে তখন বুঝে, হ মালিক আমাকে এত কষ্ট দিচ্ছিল, এটার জন্যই আমাকে জিতাবে। সেই রকম আমাকে কষ্ট দিচ্ছে, আমাকে জিতাবে, আমার মালিক আমাকে জিতাবে, ভগবান আমাকে জিতাবে, তার জন্যই কষ্ট দিচ্ছে। এই ভিডিওটা বানানোর পিছনে আমার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না। আমার একটাই উদ্দেশ্য, একটাই সমাজকে বার্তা দিতে চাই যে দুঃখ কষ্ট সবার জীবনে আছে, কেউ সুখে নেই, কম বেশি সবাই কষ্টে আছে, হয়তো আমার থেকেও বেশি কেউ কষ্টতে আছে। তা বলে ভেঙে পড়লে চলবে না, ভেঙে পড়ো না। যার যত বেশি কষ্ট আছে না, যাকে যত বেশি কষ্ট ভগবান দিচ্ছে তাকে তত বেশি সুখ দিবে, তাকে তত বড় বানাবে ভগবান, তাকে মজবুত করছে, তাকে মজবুত করছে, তার জন্যই অত কষ্ট দিচ্ছে। ভেঙে পড়ো না, উঠবে, দাঁড়াবে, লড়াই করবে, চলবে, দৌড়বে।
থেমে থেকো না, থেমে গেলে হবে না। আর হাসি মুখে চালিয়ে যাবে, লড়াইটা হাসি মুখে চালিয়ে যাবে। আমার এগুলো কিছু না, বিন্দাস আসছে। <laughs> ইয়া।